হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ মোহিনী একাদশী, আর এই একাদশী উপলক্ষে সমস্ত ভক্তবৃন্দের চরণে জানাই কোটি কোটি প্রণাম। এই ব্রত উপলক্ষে আজকে ঘরে কি কি খাবার বানিয়েছি আর কিভাবে আমি এই ব্রত পালন করছি তা সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রতিদিনের মতো আজ আবারও কিন্তু চলে এসেছি আমার ডেইলি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজ তো বৃহস্পতিবার, আর আজকে কিন্তু সোনার বাবার ছুটি, আর সেই কারণেই কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে আমরা সকালবেলা এখানে যে সবজির হাট বসে সেইখানে যাই সবজি আনতে, আর সেখান থেকে কিন্তু আমরা সারা সপ্তাহ সবজিটা এনে রাখি। চাইলে কিন্তু অন্য দিনগুলোতেও আমরা বাজার করতে পারি, কিন্তু ওর তো ডিউটি থাকে, তাই আমি আর সোনাকে নিয়ে একা একা সেইভাবে বাজারে যাই না, বিশেষ কোনো প্রয়োজন না পড়লে। আর তাছাড়া ওই হাটে না নানান ধরনের সবজি পাওয়া যায়, যেগুলো তুমি সবসময় বাজারে পাবে না, তাই সবসময় আমরা চেষ্টা করি হাটের থেকেই সবজিটা নিয়ে আসার। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এখন চলে এসেছি বাজারে, আর এখানে সবাই গাড়ি রাখে, আর এই অপোজিটেই দেখো এখানে শুরু হয়ে গেছে হাট। তো চলো আজকে আমরা কি কি নেব তোমাদেরকে দেখাই। তো এই সবেদাগুলো দেখো, এক একটা সাইজ দেখো সবেদার কত বড় বড়। আমি সত্যি বলছি এত বড় সবেদা এর আগে আমি কখনো দেখিনি। তবে এই সবেদাগুলো কিন্তু সবই কাঁচা আর ভীষণ শক্ত ছিল। তো একটু ভাবছিলাম যে পরে সবেদাগুলো পাকবে কি না, সেই জন্য আর সবেদা নিইনি। এর আগে আমি একদিন একা বাজারে গেছিলাম, আর সেদিনকে আমি কিছু সবেদা কিনেছিলাম, তবে এতটা বড় ছিল না। আর ওই সবেদাগুলোর মধ্যে প্রত্যেকটাতেই পোকা ছিল। তো ওখান থেকে আমরা শুধু আম নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মুড়ির মোয়া নিয়ে বসেছে। আর আজকে হঠাৎই দেখা পেলাম এই পালং শাকের। পালং শাক এখানে পাওয়া যাবে ভাবতেই পারিনি, তাই আর হাতছাড়া করলাম না, পালং শাকটা নিয়ে নিলাম পালং পনির বানানোর জন্যে। আর দেখো এখানে কিভাবে কাঁঠাল বিক্রি হয়, কাঁঠাল ছাড়িয়ে কোয়াগুলো কিন্তু শুধু বিক্রি করে। আমাদের ওখানে সবাই যেমন গোটা গোটা কাঁঠাল কেনে, এখানে কিন্তু গোটা গোটা কাঁঠাল বিক্রি হয় না। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো প্লেটে প্লেটে করে সাজানো রয়েছে, কেননা এখানকার প্রত্যেকটা মানুষই সবজি ওজনে কম বেচে, ভাগ ভাগ করে দেয়, সেই ভাগে ভাগেই কিন্তু বিক্রি করে। আর এখান থেকে দেখো বেশ কিছুটা ধনে পাতা নিয়ে নিলাম, আর ধনে পাতাও দেখো এরকম ভাগ ভাগ করে দিচ্ছে। এখানে ওজনে জিনিস কম বিক্রি হয়। আর এখানে দেখো ভুট্টার খইগুলো কত সুন্দর করে ভাজছে, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু বেশ সুন্দর। আর এই দিক থেকে আমরা নিয়ে নিচ্ছি ডিম, দেশি মুরগির ডিম। একমাত্র হাটে আসলেই কিন্তু এখানে দেশি মুরগির ডিম পাওয়া যায়, আর বেশ খানিকটা সস্তাতেও পাওয়া যায়। এই প্রচণ্ড রোদ গরমে বাজারে আসলে ভীষণ কষ্ট হয়ে যায়। বেশ কিছুদিন হয়ে গেল শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর আজকে সকালবেলা সোনার বায়না হয়েছে আমাকে নিয়ে তারপরেই নাকি বাজারে যাবে, তাই সোনার বায়না মেটাতেই আমরা তিনজন একসাথে চলে আসলাম কিন্তু আজকে বাজারে। তো সবজি বাজার তো কমপ্লিট হয়ে গেছে, আর সবজি বাজার থেকে বেরিয়ে এখান থেকে আরও কিছু ফল নেব, ফল নিয়ে তারপরে ঘরে যাব। আজকে তো একাদশী, তো আজকে সারাটা দিন তো ফল খেতেই হবে, আর তারপরে সারা সপ্তাহটাই টুকটাক লাগে, সেই কারণেই কিন্তু একটু বেশি করে ফল নিয়ে রাখছি।
আমরা সবসময় চেষ্টা করি এই সারা সপ্তাহের বাজারটা এই একদিনেই করে রাখতে, আর এতে বেশ সুবিধা হয়, কেননা মাঝে মধ্যে যদি বাজারে আসতে হয়, ওর বাবা থাকে ডিউটিতে, আর তখন আমাকে একাই আসতে হয়, আর আমি এখন সত্যি কথা সোনাকে নিয়ে একা একা সেইভাবে পেরে উঠি না। তো দেখো এখান থেকে আমাদের ফল নেওয়া হয়ে গেছে, এখান থেকে আমরা লেবু, আঙুর আর আনারস নিয়ে নিয়েছি। আর এখানে একটু ছায়া পেয়ে আমি আর সোনা শুরু করে দিলাম একটু দুষ্টুমি, যাতে একটু এই গরমে এনার্জি আসে শরীরে। তো ব্যাস এখন কিন্তু বাজার করে ফেরার পালা। তো ফেরার পথেই এই ভুট্টা আলার সঙ্গে দেখা পেলাম, তো ভাবলাম এখান থেকে বেশ কিছু ভুট্টা নিয়ে যাই। সন্ধ্যের টিফিনে মাঝে মাঝে ভুট্টা সেদ্ধ হলে বেশ ভালোই লাগে। আগে একদমই খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আগে শুধু মনে হতো ভুট্টা পোড়ার থেকে স্বাদ মনে হয় আর কোনো কিছুর বেশি নেই, তবে ভুট্টা সেদ্ধও কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে অনেক জায়গাতেই কিন্তু ভুট্টা সেদ্ধ করে তারপরে সেটাকে মাখিয়ে বিক্রি হয়। তো মাঝে মধ্যে বাজার থেকে খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এখন আমরা সেগুলো ঘরেই বানিয়ে খাই। ব্যাস আজকের মতন কিন্তু আমাদের বাজার কমপ্লিট। আজকে একটু দেরি করেই বাজারে গেছিলাম, আর ফিরে আসতেও অনেকটা লেট হয়ে গেল। আর এখন ঘরে গিয়ে আবার সোনার জন্যও খাবার বানাবো, প্লাস আমাদের জন্য খাবার বানাতে হবে। শুধু তো সকালের খাবারটুকু বানিয়ে সেটুকু খেয়েই চলে এসেছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু এখন চলে এসেছি বাড়ি। আর আমার সোনা দেখো গরমে দৌড়ে দৌড়ে আগে ঢুকছে, সোনা পুরো ঘেমে গেছে। তো চলো এখন ঝটপট করে উপরে চলে যাই। আর উপরে যাওয়ার সময় ফোন আসলো এই কোরিয়ার বয়ের, কিছু টুকিটাকি জিনিস নেওয়া হয়েছিল সেইগুলোই দিতে এসেছে। আর এদিকে দেখো আমার সোনা এই জিনিসগুলো এখন পাহারা দিচ্ছে। আজকে কিন্তু জবা গাছে অনেকগুলো ফুল ধরেছে, আর আমিও সকালবেলা এসে বেশ কয়েকটা জবা ফুল এখান থেকে তুলে নিয়ে গেছি। ঘরের সামনে একটি সুন্দর ফুল গাছ ছিল জানো তো, সেই গাছটা বেশ কিছুদিন আগে একটু ছোট করে কেটে দেওয়া হয়েছে, তো সেই গাছটাই এখনও ফুল ফোটা শুরু হয়নি। আর এই গাছটা হচ্ছে সেই সাদা ফুলের গাছ যেটা কালকে তোমাদের দেখিয়েছিলাম। আর এদিকে আমার সোনার কাণ্ড দেখো, এই প্যাকেটটার মধ্যে রয়েছে সোনার হাগিস। আর আমার সোনা কত কাজ করে দিচ্ছে, সেই হাগিসটাকে ধরে নিয়ে দেখো কত কষ্ট করে সেই সিঁড়ি দিয়ে উঠছে। ও নিজেই কিন্তু নড়তে পারে না, আবার এটাকে নিয়ে কষ্ট করে উঠছে। তবে আমরা ওকে হেল্প করিনি, কারণ ও যেহেতু চেষ্টাটা করছে তাই ওকে একটু উৎসাহ দিচ্ছিলাম যাতে ও কাজটা আরও সুন্দরভাবে করতে পারে। আর ওকে উৎসাহ দেওয়াতে ও কিন্তু ভীষণই খুশি হয়েছে। বাচ্চারা এমনই হয় জানো তো, পারুক আর না পারুক তাদের যদি একটু উৎসাহ দেওয়া হয় তারা কিন্তু আনন্দ সহকারে সেই কাজটা করার চেষ্টা করে। আর আজকে দুপুরের খাবারে রয়েছে আম, লেবু, আপেল, সাথে নিয়ে নিয়েছি আনারস, আর নিয়ে নিয়েছি সামান্য একটু সাবু মাখা। যেহেতু ও খায় না তাই আমার জন্য অল্প করেই একটু সাবু মেখেছি। আর নিয়ে নিয়েছি অল্প একটু শরবত। তো এই হচ্ছে আমাদের সকাল থেকে দুপুরের রুটিন। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি ইচ্ছে হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। তো তোমরা যারা একাদশী পালন করছো তারা প্রত্যেকে খুব ভালো করে একাদশী ব্রত পালন করো। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে।